নড়াইল সদর উপজেলায় নিখোঁজের দুই দিন পর আমিনুল বিশ্বাস ওরফে আলিফ পনেরো নামের এক কিশোরের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রবিবার পাঁচ অক্টোবর দুপুরে উপজেলার শেখহাটি ইউনিয়নের দেবভোগ নুড়িতলার বিলের কচুরিপানা নিচ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। এ ঘটনায় অভিযুক্ত একজনকে আটক করা হয়েছে। নিহত আমিনুল বিশ্বাস নড়াইল সদর উপজেলার তুলারামপুর ইউনিয়নের ছোট মিতনা গ্রামের কেনায়েত বিশ্বাসের ছেলে। সে পেশায় ভ্যান চালক ছিল। নড়াইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাজেদুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। নিহতের স্বজনরাও পুলিশ সূত্রে জানা যায়, শুক্রবার তিন অক্টোবর রাত আটটার দিকে আমিনুল বিশ্বাস ওরফে আলিফ তার বাবাকে বাজার করার জন্য টাকা দেন। এরপর এক ব্যক্তির ফোনে পেয়ে বাড়ি থেকে ভ্যান নিয়ে বেরিয়ে পড়েন। ওই রাতে আর বাড়িতে ফিরে না আসায় পরিবার ও স্বজনরা বিভিন্ন স্থানে খোঁজ করেন। রবিবার পাঁচ অক্টোবর সকালে ভুক্তভোগীর মা রোজিনা বেগম সদর থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করেন। পরে নড়াইল সদর থানা পুলিশ, জেলা গোয়েন্দা শাখা ডিবি সহ পুলিশের একাধিক টিম নিখোঁজের সন্ধানে মাঠে নামেন। জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার নুরি আলম সিদ্দিকী নিখোঁজ কিশোর আমিনুলের বাড়িতে যান। পরে সন্দেহভাজন সদর উপজেলার চাচড়া গ্রামের বাহারুল বিশ্বাসের ছেলে মিনারুল বিশ্বাসকে আটক করে ব্যাপক জিজ্ঞাসাবাদ করেন। অভিযুক্তের দেয়া তথ্যে একই উপজেলার শেখহাটি ইউনিয়নের দেবভোগ নুড়িতলার বিলের কচুরিপানার নিচ থেকে নিহত আমিনুলের অর্ধগলিত মরদেহটি উদ্ধার করা হয়। পরে নিহতের বাবা মা ঘটনাস্থলে এসে তার পরিচয় শনাক্ত করেন। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ নুরি আলম সিদ্দিকী বলেন, নিখোঁজ জিডির তথ্য পেয়ে ভিকটিমের সন্ধানে একাধিক টিম অনুসন্ধান চালায়। সন্দেহভাজন মিনারুলকে আটক করে জিজ্ঞাসাবাদে সে নিজেই মরদেহের সন্ধান দেয়। আমিনুলের হত্যার কারণ ও এ ঘটনার সাথে কাদের সম্পৃক্ততা আছে জানতে আমাদের তদন্ত চলমান আছে। পরিকল্পিত এ হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করে ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেফতার করা হবে।
নামাজ পড়ে আমি টাকা দিয়েছে আমাকে সাড়ে তিনশো টাকা দিলে আমি ওই টাকা দিয়ে বাজারঘাট করে নিয়ে বাড়ি চলে যাই। যাওয়ার পরে আবার আমার ছেলে বলছে, আবার তাহলে তুমি ওই টাকা দিছে, তুমি ওই টাকা দিয়ে বাজারঘাট করে নিয়ে বাড়ি চলে যাও। তারপরে আর কোনো আমার ওই সওয়ালের সাথে আর কোনো যোগাযোগ হয়নি।
আমার ওই ভ্যানে পরে সংসার, আমার স্বামী এই অবস্থা, আমার ওই সালের পরে পনেরো বছর বয়সে চালের সাথে আমার ইনকাম করে খাতি আই, কোটা কাজ চালাই আর ওই খাই আমি ওই জমি। আজকে রাইতে আমার চালের কল খালি করে দিতে, এখানে বিচার চাই কেন আমার কল খালি করলো? আমার বাপ নেই, আমার ভাইও নেই, আমি দুনিয়ারে দেব, আমি ছেলে ফেলে নিয়ে তাই আজকে কেন আমার এই করলো? আজকে আমার শ্বশুরে বেটাও আমার থাকতে দেয়নি, কেন আমার আমার স্বামী প্রতিবন্ধী, আর টাকা পয়সা দিতে পারিনি বলে আমার বেটাই থাকতে দেয়নি।
যে ভিকটিম আমিনুর বিশ্বাস একজন ভ্যান চালক, পনেরো থেকে ষোলো বছর বয়সী, তার নিখোঁজের সংবাদটা আজকে সকালবেলায় আহ সদর থানা নড়াইলে আমরা জানতে পারি। ঘটনাস্থল সাথে সাথে আমরা ঘটনাস্থলে যাই, ভিকটিম ফ্যামিলির সাথে আমরা কথা বলি এবং ভিকটিমের ফ্যামিলির তথ্যের ভিত্তিতে একজন সন্দেহভাজন ব্যক্তিকে আমরা হেফাজতে নিই। পরবর্তীতে তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে সে জানায় ওই ভিকটিম আমিনুর বিশ্বাসকে ডেড বডিটা দেবভোগ নামক একটি স্থানে তারা লুকিয়ে রেখেছে। পরবর্তীতে আমরা ঘটনাস্থলে এসে সেই ডেড বডিটা উদ্ধার করি এবং ভিকটিমের ফ্যামিলি ডেড বডিটা শনাক্ত করে এবং এটা ব্যাপক জিজ্ঞাসাবাদ এবং তদন্ত শেষে আমরা বলতে পারবো এই ঘটনার উদ্দেশ্য কি এবং এর সাথে আর কেউ সম্পৃক্ত আছে কিনা।